শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও ওই আছি। তো যাই হোক, এত বিপদ আপদ আসছে সেটা হয়তো বলে বোঝানোর মতো না। সব কিছু সাপটে নিয়ে সংসারের মধ্যে কাজকর্ম সব কিছুই করে যেতে হচ্ছে। তো বাড়িতে যেহেতু আর কেউই নেই, ফ্যামিলি মেম্বার যদি কেউ আর একজন থাকতো, মহিলা মেম্বার, তো অবশ্যই এই সকল দিক থেকে কিন্তু অনেকটাই সুবিধা হতো। তো তোমরা হয়তো কালকের পোস্ট দেখে বুঝতে পেরেছো যে আমার মায়ের শরীর প্রচণ্ড খারাপ ছিল, তো সেই কারণে আজকে নিয়ে যাব হসপিটালে। তো আজকে হচ্ছে, এটা হচ্ছে আগের দিনের ব্লগ, যেহেতু আমি দিতে পারিনি তো এখান থেকেই শুরু করছি। তো যেদিন আর কি হসপিটালে ভর্তি করব তো সেই দিনই। আমাদের এখানে সবথেকে বড় হসপিটাল বলতে বসিরহাট হসপিটাল, বসিরহাট বদরতলা, তো ওখানেই তো নিয়ে যেতে হবে। তো সেরকম কেউই নেই যে আমার সাথে যাবে কিংবা একটু হেল্প করবে। তো তোমরা জানোই তো যে আমার হাজব্যান্ডের শরীরটা অনেকটাই খারাপ, আমি চাচ্ছি না ওকে নিয়ে দৌড়োদৌড়ি করতে কিংবা ওর ওপরে কোনো স্ট্রেস পড়ুক। তো সেইভাবেই আর কি যা আছে কপালে সাথে করে নিয়ে বার হই। আমার মাসিকে বললাম, তো মাসি বসিরহাটে বাড়ি, মাসি যাবে ওখান থেকে, মামাদের বাড়িও বসিরহাটে। তো যাই হোক, যাওয়ার পরে দেখা যাক ওরা কি করে। তো চলো এখন চলে যাচ্ছি ঘরের দিকে, মুরগিদেরকেও খেতে দিয়ে দিলাম। কোনো একটা জায়গায় বার হওয়ার কথা হলে কিন্তু সমস্ত কাজ গুটিয়ে রেখেই বাড়ি থেকে বার হতে হয়, কারণ বার হবো তো আমাদের নিজেদের টাইমে, আসবো কখন তখন কিন্তু ঠিক নেই। তো রান্না খাওয়া সবটাই একদম করে তারপরে বাইরে বার হতে হয়। তো সেই ভেবেই আর কি সকাল থেকে কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। প্রথমে আমি ভেবেছিলাম হাজব্যান্ড যেহেতু কাজে কামে যাবে, ও তো বাড়িতে থাকতে পারবে না, আমি সিমরানকে নিয়েই বার হব। তা না হয় ঈশা তো আমার সাথেই থাকবে, ঈশা যদি গাড়ির পেছনে ঘুমিয়ে পড়ে ধরারও কেউ নেই, মাকে না হয় টোটোয় তুলে দেব। তো ঈশাকে তো যেহেতু নিতে হবে সেই কারণে আর কি সেইভাবেই কাজকর্ম করছিলাম। সিমরান বাড়িতে আসবে ওই এগারোটার দিকে, তারপরে একবারে আমরা বার হব। আমি ওদিকে গুছিয়ে গাছিয়ে সমস্ত কাজকর্ম করে রেডি হয়ে থাকি। এই বৃষ্টি ভেজা দিনে কি আর বলবো, এতটাই অসুবিধা হচ্ছে, এই বৃষ্টি তো এই ঠিক হয়ে যাচ্ছে, তার মাঝে বাচ্চা দুটোকে নিয়ে বাইরে বার হব ভাবলেই কেমন একটা লাগছে। কিছু করার নেই, ভিজলেও আজকে হয়তো দুজনকে নিয়ে ভিজে তারপরে যেতে হবে। জানি না কি করব, তোমরা সাথে থেকো। আর অবশ্যই চেষ্টা করব সেখানে গিয়ে ভর্তি করলাম, কি করলাম, কিভাবে কি করলাম, তোমাদের সঙ্গে সব কিছু দেখানোর জন্য। তো এমনিতেও তো ক্যামেরা অ্যালাউ নেই, তারপরেও চেষ্টা করব যতটুকু পারি তোমাদের সঙ্গে বাইরে থেকে দেখানোর জন্য।
তো দেখো এখন অনেকটাই বাসনপত্র, এগুলোকে মাজা ধোয়া করে নিচ্ছি। তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি, যত তাড়াতাড়ি করতে পারবো রান্না টান্না করে গুছিয়ে নিতে পারবো। চারিদিকটা পুরো অন্ধকার, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামলো বলে। তার পেছন পেছন ঈশাও আছে, সকাল থেকে এখনও পর্যন্ত ওকে আমি কিছু খাওয়াতে পারিনি। তো চেষ্টা করব যে দেখি এক্ষুনি এই বাসনপত্রগুলো মেজে উঠে ওকে আগে কিছু খাওয়ানোর জন্য। অন্তত একটু দুধ গরম করে একটু বিস্কুট দিলেও মেয়েটা কিন্তু একটু খেয়ে ঠান্ডা হবে। তো একা হাতে বুঝতেই পারছো এত কিছু করে ওঠা কতটা কষ্টকর ব্যাপার, সব কিছুই করতে হবে, কিছুই করার নেই। আর এমনি কাজ করা একরকম, কিন্তু এইভাবে ভিডিও অন করে সব কিছু করা তখন কিন্তু আর একটুখানি অন্যরকম ব্যাপার হয়ে যায়। তো সময় তো একটু লাগেই তখন বেশি, তো সেইভাবেই আর কি। ওপরে বাইরের কাজগুলো তো করে আসলাম, এখন জানো কতগুলো জামা কাপড় আছে কাচতে হবে, কিন্তু কাচতে পারবো না, কারণ ওগুলো হাত দেওয়ার মতো সময় আমার নেই এখন। ওগুলো কাচা ধোয়া করতে গেলে বেশ বেলা হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম থাক, কাচা ধোয়া ওইভাবেই থাক। আর এমনিতেও যেহেতু হসপিটালে যাওয়া হবে, অনেকগুলো জামা কাপড় হবে, একসঙ্গে সবটাই কেচে দেবো। হসপিটাল থেকে এসে সেই জামা কাপড় কিন্তু ঘরে না তোলাই ভালো, বাইরে রেখে দিয়ে ওইভাবে কেচে ধুয়ে তারপরে তুলতে হয়। তো ভাবলাম যা আছে থাক, বাড়িতে এসে দেখা যাবে সন্ধ্যাবেলা কি করা যায়। এখন খাটটা গুছিয়ে নিলাম। ড্রেসিং টেবিলের সামনেটার অবস্থা ঈশা পুরো খারাপ করে দিয়েছে, সমস্ত হাতে সাবানের ছাপ বসিয়ে বসিয়ে ওই আয়নায় দিয়েছে, ওর সমস্ত হাতের ছাপ আয়নার উপরে ছিল, তো সেটাকে একটু মুছে নিলাম। আর তারপরে দেখো ঘরবাড়িগুলো খুব তাড়াহুড়ো করে ক্লিন করে নিচ্ছি। এমনিতেও খাটের তলা টলাগুলো সেরকম নোংরা থাকে না, তারপরেও একটু হাত ঢুকিয়ে প্রত্যেক দিন ঝাড়ু দিয়ে নিতে পারলে একদম সারা সপ্তাহ কিন্তু খাটের তলা এরকম ক্লিন থাকে। আর প্রত্যেক দিন কোনো কষ্টও করতে হয় না, একটু একটু যদি কষ্ট করা হয় সেটা কিন্তু বোঝা যায় না, কিন্তু একদিনে দেখা যাচ্ছে সব কিছু পরিষ্কার করতে গেলে অনেকটাই কষ্টকর হয়ে যায়। ওই কারণে চেষ্টা করি প্রত্যেক দিন আমার কাজগুলো সুন্দরভাবে একটু একটু পরিপাটি করে রাখতে, যাতে করে মাসের শেষে ঘরবাড়ি থাকে একদম ক্লিন, আর তার সঙ্গে কষ্টও কিন্তু অনেকটাই কম হয়। তো এখানে একটা গামছা ছিল, সেটাও আমি সুন্দর করে এখন ভাঁজ করে নিলাম। সেই ভোর পাঁচটার সময় উঠেছি জানো তো, সিমরানকে যেহেতু সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে স্কুল গাড়িতে তুলে দিয়ে আসতে হয়, কোনো দিন দশ মিনিট আগে আসে গাড়ি, কোনো দিন আবার দশ মিনিট পনেরো মিনিট পরে আসে, সেইভাবেই গুছিয়ে নিয়ে যেতে হয়। তো বুঝতেই পারছো। আর এমনিতেও একটু টেনশনে ছিলাম, সারা রাতটা সেইভাবে ঘুম আসছিল না, তো অনেকটাই আজকে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, সব কিছুর মাঝে নিজেকে পজিটিভ রেখে সমস্ত কাজকর্মগুলো করে ফেলবো। সংসারের কাজগুলো করতে দু মিনিটও সময় লাগবে না, হয়ে যাবে, কিন্তু বাইরে যাচ্ছি সেখানে গিয়ে কি হবে এইটাই ছিল চিন্তা। বাচ্চা দুটোকে নিয়ে যাব তো ওইটাই হচ্ছিল চিন্তা যে কিভাবে কি করবো। হাজব্যান্ড তো প্রথমে বলল যে ওর যেহেতু কাজ আছে কলকাতায় যেতেই হবে, তো সেই কারণে আর ওকেও চাপ দিতে পারছি না, আর যেহেতু ওর শরীরটাও অসুস্থ, তো একা নিজেকেই বেরোতে হবে দুটো মেয়েকে নিয়ে। মাসিকে তো বলেছি, মাসিরও বাচ্চা ছোট, তো মাসিও একটা বাচ্চা বাড়িতে রেখেই আসবে। আমরা দুটো মেয়ে মানুষ কি করব ওখানে গিয়ে কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, মামাদের আসতে বলা হয়েছে ওখান থেকে। মামার বাড়ি যেহেতু আমাদের ওই বদরতলা হসপিটালের পাশেই, আসে কি তার ঠিক নেই। তো দেখো এখন ওই ঘরটা তো গুছিয়ে নিয়েছি, এখন এই ঘরটাও গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। খুব তাড়াহুড়ো করে করছিলাম আজকে, হয়তো দেখে বুঝতেই পারছো সেরকম বেশি কাজ আমি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যতটুকু করেছি হয়তো তার থেকে অল্প অল্প কিছু শেয়ার করেছি। তো পুরো কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার মতো অবস্থাই ছিল না। তো ওই ঘরটা পরিষ্কার করে এই ঘরটা করে এখন চলে এসেছি বারান্দায়। সকালবেলা এখানে চা খাওয়া হয়েছিল, তারপরে চাল টালগুলো মাপা হয়েছে। আর হাজব্যান্ড বাড়ি থেকে যাওয়ার আগে ভাত দেওয়া হয়েছিল, খাওয়া দাওয়া করে বেরিয়েছে। এই জায়গার হালাতটা অনেকটাই খারাপ, সমস্তটা পরিষ্কার করে মুছে নিলাম। একটু ভিজে কাপড় দিয়ে একটু সার্ফ দিয়ে মুছে নিতে পারলে বেশি ভালো হতো, কিন্তু ওই বললাম অতটাও সময় হাতে ছিল না, খুব তাড়াহুড়ো করেই কাজগুলো করছিলাম। তো এর মাঝে আমি কিন্তু একবার দুধ গরম করে নিয়ে এসেছিলাম, ঈশাকে খাইয়ে দিয়েছি বিস্কুট আর দুধ। তো তারপরে একটু ভারী খাবার তো দিতেই হবে, রান্নাটা করব। যাই হোক অন্তত দুই এক গাল ভাত ওকে খাইয়ে নিতে হবে। দেখো ও কিন্তু ওই ঘরে দরজার মুখে বসে বসে খেলা করছিল। আমার মেয়ে জানো তো সারা দিন খিদে পেলেও কিছু বলে না, চুপচাপ খেলা করতে থাকে। কোনো কোনো সময় এমন হয় সংসারের কাজ, দোকান, তারপরে বাইরের কাজ, এখন তো আবার মাকে দেখাশুনো করতে হয়, আমার মেয়েকে আমি টাইমে খেতে দিতে পারি না, এতটা খারাপ লাগে সেই সময় দিনগুলো। তো সেটা আমি তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না যে একটা ছোট্ট বাচ্চা, তাকে আমি টাইমে খেতে দিতে পারছি না। এদিকে কাজ করতে করতে ভাত বসিয়েছিলাম, ভাতটা উতলে গেছে, গ্যাসটা বন্ধ করে রেখেছি, কিছুই রান্না করার সময় নেই। এর মধ্যে আলু আর ডিম একসঙ্গে আমি সিদ্ধ করতে দিয়েছি। তো আমার বাড়ি যেহেতু প্রচুর নারকেল পাতা হয়, কিছুটা পাতা আমি এখানে রেখে দিয়েছিলাম যেগুলো নিচে জাল দেবো বলে। তো ওই যে পাশের বাড়ির এই দিদি সম্পর্কে আমি বলি, তো উনি যেহেতু একটু অন্ধ মানুষ, অনেকটাই অসহায়, তো সকালবেলা এসে বলছিল রান্না করার কাঠপাতা কিছুই নেই। তো আমি ভাবলাম থাক, আমি না হয় ওপরে ছাদে যেগুলো ভিজে পাতা কাঠ আছে ওইগুলো দিয়ে পরে রান্না টান্না করব, শুকিয়ে নিয়ে এখন দু একদিন গ্যাসে রাখবো, পাতাগুলো ওনাকে আমি দিয়ে দিলাম। তো অনেকটাই ভালো জানো তো, সুবিধা অসুবিধা পড়লে যে কোনো মুহূর্তে বলে ভাবি আমাকে তুই ডাকবি, আমি এক মুহূর্তে চলে আসবো। আর সত্যিও তাই আসে। আমাকে যে ভালোবাসে আমি চাই তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে। এখন তো গুছিয়ে নিয়েছি, আমিও গুছিয়েছি, ঈশাকেও গুছিয়ে দিয়েছি। সিমরান দেখি কখন আসে, ওকে একেবারে সুন্দর করে গুছিয়ে নেব। মা ওদিকে গুছিয়ে ঘরের সামনে দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা এখন যাচ্ছি বসিরহাট হসপিটালে। তো ওখান থেকে মাকে ডক্টর দেখাবো, আর যদি দেখিয়ে দেখি ভালো হয়েছে তো ডক্টরবাবু যেটা বুঝবেন রেখে দেয় দেবেন ভর্তি করে, আর যদি না রাখে ছুটি দেয় তো একেবারে নিয়ে চলে আসবো।
তো টোটো বলা হয়েছে, টোটোয় করে নিয়ে যাওয়া হবে, আর পেছন পেছন আমি স্কুটি নিয়ে যাব। তো এদিকে ঈশাকেও গুছিয়ে দিয়েছি। সকালবেলার যত সমস্ত কাজকর্ম ছিল সবটাই কিন্তু করে নিয়েছি অনেক তাড়াহুড়ো করে। তো সিমরান এবার স্কুল থেকে বাড়িতে আসবে, এখন সাড়ে দশটা বাজে। ও স্কুল থেকে আসলে ওকে তাড়াহুড়ো করে গুছিয়ে কিছু একটুখানি খাইয়ে নেব, নিয়েই নিয়ে চলে যাব। তো দেখো ঈশাকে সুন্দর করে এখন গুছিয়ে দিয়েছি, আর ম্যাগি করতে দিয়েছি, হয়তো পুড়ে গেছে কি তার ঠিক নেই।
এত তাড়াহুড়োর মধ্যে
ম্যাগিটা তো দেখো পুরোই জ্বলে গেছে, তো এখন আবার ম্যাগি করতে হবে। বাচ্চা তো কিছু না খাইয়ে নিয়ে গেলে কখন বাড়িতে ফিরবো তার ঠিক নেই, তো সেই কারণে দেখি আবার ম্যাগি বসাতে হবে। চলো কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে জানি না, তবে চেষ্টা করব যে অবশ্যই কোথায় গেলাম কি করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সাথে থেকো সারাদিন এইভাবে।
তো সবাই জিজ্ঞাসা করছো আমার মায়ের কি হয়েছে। আমার মা ভুল করে যে ওষুধগুলো খেয়েছে, ডাক্তারবাবু খেতে নিষেধ করেছিল, যে আগের দিন ওষুধ বদলে দিয়েছিল, তার পেটের সমস্যার কারণে অন্যান্য কিছু ওষুধ দিয়েছিল। বলেছিল এটা খাওয়ার পরে যদি গা চুলকায় কিংবা ঘা হয় খাওয়ার দরকার নেই। আমার মা সে কথাগুলো বুঝতে পারেনি, সমস্ত ওষুধ খেয়ে ফেলেছে, সমস্ত গায়ে ঘা বেরিয়েছে। সেই যে সকালবেলা এসছি আমার মাসি আর আমি একা, এখন কিন্তু বাজে বেলা সাড়ে তিনটে, সেইভাবেই বসে আছি। এর মাঝে বলা হয়নি, তো হাজব্যান্ডের যেহেতু কাজে যাওয়া হয়নি, তো ও মেয়ে দুটোকে রেখে দিয়েছে, আমি টোটোয় করে এসছি মায়ের সাথে। এখন আমি এই যে বসে থেকে থেকে ডাক্তারবাবুর খোঁজ করে করে না আর এবার হাঁপিয়ে উঠেছে, আর হচ্ছে না। তো মাকে ওই ভিতরটায় বসিয়ে রেখে এসছি, আর একবার এখানে একবার ওখানে করে শেষমেশ এই যে রাত আটটার সময় ভর্তি করতে পারলাম। এখন এই যে ভর্তিও হয়ে গেছে, আর একটুখানি বাদে এখান থেকে খাবার দাবার দেবে। এখান থেকে ডাইরেক্ট রেফার করেছে কলকাতা মেডিকেল কলেজ হসপিটাল। তো বসে থেকে থেকে তো অনেকটাই রাত হয়ে গেছে, খাবার টাবারগুলো এসেছে, ওখান থেকে এনে দিলাম, খেতে লাগুক। তো রাত দশটা সাড়ে দশটা বাজে, এখনও পর্যন্ত কিছুই খেতে পারিনি। বাড়িতে যাব একা একা কিভাবে ঠিক নেই।
কোথায় গিয়ে থাকবে না রাত্রে?
হ্যাঁ,
আমি জীবনে থাকিনি তো কখনো।
তো মায়ের ভর্তি করে দিয়ে এখান থেকে এখন রাত সাড়ে দশটার সময় খেয়ে মেশোর সঙ্গে এখন বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কাল কলকাতা হসপিটালে আবার দেখা হবে তোমাদের সাথে।